গল্পের নাম স্বপ্ন যেখানে থামে না। শুরুর সেই সকাল, চরকালীগঞ্জ গ্রাম। গ্রামের শেষ প্রান্তে কাঁচা মাটির ঘর, ছেঁড়া ছাউনি। সেখানেই জন্ম নিল ছোট্ট ছেলেটি রতন। বাবা হরেক কাজ করে সংসার চালান, মা বাড়িতে কাজ করেন এবং মাঝে মাঝে ধান ঝাড়ার কাজ পান। রতনের ছোট্ট জীবন বইয়ের পাতায় না থাকলেও চোখে ছিল স্বপ্ন। স্কুলে যেতে ভালোবাসত সে, যদিও অনেক সময় খালি পায়ে হেঁটে যেতে হতো 2 কিলোমিটার দূরে। প্রতিদিন স্যার যখন বোর্ডে অঙ্ক লিখতেন, রতনের চোখ জ্বলে উঠত। তার মধ্যে যেন লুকিয়ে ছিল গণিতের জন্য এক বিশেষ আকর্ষণ। অভাবের কাঁটা। রতনের চতুর্থ শ্রেণীতে পড়ার সময় তার বাবার হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। কাজ করতে না পারায় সংসারে নেমে আসে অভাবের কালো ছায়া। মা বাড়ি বাড়ি গিয়ে কাজ করতেন, আর রতন স্কুল শেষে চায়ের দোকানে কাজ নিল। কিন্তু সে পড়াশোনা ছাড়েনি। সন্ধ্যায় কুপির আলোয় পুরনো বইয়ে চোখ রেখে সে চালিয়ে যায় পড়া। সে বুঝেছিল, অভাব তার জীবন থামাতে পারে না, যদি সে নিজে থেমে না যায়। এক শিক্ষক, এক মোড়। ছোট্ট রতনের জীবনে একদিন এলেন নতুন গণিত শিক্ষক সঞ্জীব স্যার। তিনি খুব দ্রুত রতনের প্রতিভা বুঝলেন। রতনের বাড়িতে গিয়ে দেখলেন তার কষ্টের জীবন। তারপর একদিন স্কুলে ঘোষণা করলেন, এই ছেলেটি একদিন আমাদের গ্রামের গর্ব হবে। আমি ওর পড়াশোনার দায়িত্ব নিলাম। সেই থেকে শুরু হলো এক নতুন অধ্যায়। সঞ্জীব স্যার রতনের জন্য বই আনতেন, প্রতিদিন পড়াতেন বাড়িতে। স্যারের উৎসাহে রতন আবার নিজের স্বপ্ন আঁকতে শুরু করল। সে চায় একজন বড় বিজ্ঞানী হতে। মাধ্যমিক পরীক্ষা ও গ্রামবাসীর বিস্ময়। রতন মাধ্যমিকে প্রথম হল। পুরো গ্রামে যেন উৎসব নেমে এলো। দরিদ্র পরিবারের সেই ছেলেটি একদিন গ্রামের পোস্ট অফিসের সামনে নিজের নামসহ প্রথম হওয়ার তালিকায় স্থান করে নিল। সবাই বলল, অভাবের ছেলে পড়তে পারলে আমাদের ছেলেরা পারবে না কেন? রতন হয়ে উঠল এক অনুপ্রেরণা। কলেজ জীবন ও প্রতিকূলতা। রতনের জীবনের সবচেয়ে কঠিন সময় শুরু হল কলেজে। নতুন শহরে গিয়ে তার চোখ খুলে গেল, বড় শহরের ছেলে মেয়েরা কত সহজেই পায় সবকিছু। তার না ছিল টাকা, না ভালো পোশাক, না কোচিংয়ের সুযোগ। কিন্তু তার ছিল জেদ আর সঞ্জীব স্যারের আশীর্বাদ। সে লাইব্রেরি সময় কাটাত, ইন্টারনেটের ক্যাফেতে গিয়ে পুরনো ভিডিও দেখত, অনলাইন লেকচার শুনত। ধীরে ধীরে তার জ্ঞান ও আত্মবিশ্বাস বাড়তে লাগল। প্রথম ব্যর্থতা, কিন্তু হাল নয়। রাত দিন পরিশ্রম করেও রতন প্রথমবার ইঞ্জিনিয়ারিং প্রবেশিকায় উত্তীর্ণ হতে পারেনি। গ্রামে ফিরে মুখ লুকাতে হয়েছিল তাকে। সবাই বলেছিল, বোধ হয় ওর সাধ্যে কুলোবে না। কিন্তু রতনের উত্তর ছিল, আমি থামব না, আমি আবার চেষ্টা করব। দ্বিতীয় চেষ্টায় সাফল্য। পরের বছর রতন আবার পরীক্ষা দিল। এবার সে প্রথম সারির এক জাতীয় প্রযুক্তি প্রতিষ্ঠানে ভর্তি হল। খবর ছড়িয়ে পড়ল পুরো জেলায়। তার গ্রামের নাম হয়ে গেল পরিচিত একটি উদাহরণ। চরকালীগঞ্জ এখন রতনের গ্রাম নামে পরিচিত। নিজের পায়ে দাঁড়ানো। ইঞ্জিনিয়ারিং শেষ করে রতন একটি বড় বিদেশি কোম্পানিতে চাকরি পেল। প্রথম মাসের বেতন দিয়েই সে বাড়ির ছাউনি পাল্টে দিল, মায়ের জন্য একটা দোচালা ঘর করল।
বাবার চিকিৎসা শুরু করল এবং গ্রামের স্কুলে লাইব্রেরির জন্য অর্থ দান করল। রতনের কথা ছিল, আমার স্বপ্ন আমি একা দেখি না, আমার গ্রাম দেখে। ফিরে আসা এবং অন্যদের স্বপ্ন জাগানো। 10 বছর পর রতন নিজ গ্রামে ফিরে এলো। এবার আর সে দরিদ্র ছেলেটি নয়, একজন প্রতিষ্ঠিত মানুষ। কিন্তু মন থেকে সে রতনই মাটির ছেলে। সে গ্রামে একটি ই-শিক্ষা কেন্দ্র চালু করল, যেখানে গ্রামের ছেলেমেয়েরা বিনামূল্যে অনলাইন শিক্ষা পেতে পারে। শেষ কথা, স্বপ্ন হারায় না। রতনের জীবনের সবচেয়ে বড় শিক্ষা, অভাব আপনাকে থামিয়ে দিতে পারে, কিন্তু আপনার সাহস যদি থাকে, চেষ্টা যদি থাকে, তাহলে স্বপ্ন কখনোই মরে না। গল্প থেকে শিক্ষা, জীবন যত কঠিনই হোক, আত্মবিশ্বাস আর পরিশ্রম আপনাকে সাফল্য এনে দেবে। একজন ভালো শিক্ষক একজন ছাত্রের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারেন। নিজের সাফল্য কেবল নিজের নয়, সমাজের জন্য উদাহরণ হতে পারে।